আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের সমসাময়িক বিষয়ে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই, আর তা হচ্ছে প্রবাসীদের ভোট। তো আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি পোস্টাল ভোট নামে একটি অ্যাপস লঞ্চ করা হয়েছে এবং এটি বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে হিসাবের জন্য ভাগ করে দিয়েছে এবং এটি বাংলাদেশের যারা ফ্রান্সে অবস্থান করছেন, ফ্রান্স সহ সারা ইউরোপের সবগুলো দেশের জন্য আগামী 29শে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত সর্বমোট 5 দিন বরাদ্দ রেখেছে। মনে রাখতে হবে যে এই টাইমের মধ্যেই আমাদেরকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তো আজকে এই সকল বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশের স্বনামধন্য সিনিয়র সাংবাদিক, নয়া দিগন্তের ফ্রান্স প্রতিনিধি এবং সমন্বয়ক ফ্রান্স বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সমন্বয়ক মোহাম্মদ মাহবুব হোসাইন। স্বাগতম জানাচ্ছি মাহবুব ভাই আপনাকে আমাদের স্টুডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জাকির ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত করার জন্য। আমি সাথে সাথে অনুষ্ঠান যারা দেখছেন দেশে দেশে সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
তো মাহবুব ভাই, আমরা শুরুতেই যে বিষয়গুলো নিয়ে কথা বলবো তা সম্পর্কে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে নিই, এরপরে ইনশাল্লাহ আমরা কথা বলবো।
সংসদে নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। এর জন্য চালু হচ্ছে পোস্টাল ভোট বিডি অ্যাপ। অ্যাপে নিবন্ধন করলেই ভোটারের ঠিকানায় পাঠানো হবে ব্যালট পেপার। ইসির হিসাবে ব্যালট পৌঁছানো থেকে ফেরত আসা পর্যন্ত সময় লাগবে 15 থেকে 30 দিন। ইসি অতিরিক্ত সচিব AKM Ali Newaz বলেন, শুধু অ্যাপে নিবন্ধিত প্রবাসী ভোটারদের ঠিকানায় ব্যালট পাঠানো হবে। প্রার্থী ঠিক হওয়ার পর অ্যাপ থেকে ভোট দেওয়া যাবে। নিবন্ধনের জন্য লাগবে আন্তর্জাতিক সিম কার্ড। জিও লোকেশন চালু থাকায় বাংলাদেশে বসে এই অ্যাপ ব্যবহার সম্ভব নয়। আন্তর্জাতিক মোবাইল নম্বর প্রবেশ করানোর পর ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসবে। ওটিপি দিয়ে মোবাইল নম্বর নিশ্চিত করতে হবে। এরপর জাতীয় পরিচয়পত্র বা এনআইডির ছবি তুলে আপলোড করতে হবে। পরবর্তীতে দিতে হবে ভোটারের ছবি। এরপর ক্যামেরার সামনে ডানে বাঁয়ে মুখ ঘুরিয়ে ভেরিফিকেশনের পর চেহারার সঙ্গে মিললে আপনি এখন নিবন্ধিত লেখা প্রদর্শিত হবে অ্যাপে। এরপর পাসপোর্ট থাকলে সেটিরও ছবি দিতে হবে। নিবন্ধনের সময় দেওয়া ঠিকানায় পাঠানো হবে প্রতীকী সহ ব্যালট প্যাকেট। প্যাকেটে থাকবে 119টি রাজনৈতিক প্রতীক। তবে প্রার্থী চূড়ান্ত না হওয়া পর্যন্ত ভোট দেওয়া যাবে না। এদিকে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সালিম আহমেদ খান জানান, খামের QR code scan করলে দেখা যাবে নিজের আসনের সব প্রার্থী। সেখান থেকে টিক বা ক্রস দিয়ে ভোট দিতে পারবেন প্রবাসী ভোটার। ব্যালটের সঙ্গে যুক্ত ঘোষণাপত্রে স্বাক্ষর না করলে ভোট বাতিল হবে। ইসির হিসাব, প্রতি প্রবাসী ভোটারের পোস্টাল ব্যালট প্রক্রিয়ায় খরচ হবে 700 টাকা। নতুন এই উদ্যোগে প্রথমবারের মতো দেশের বাইরে থেকেও ভোটাধিকার সংসদে নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসী।
জি মাহবুব ভাই, আমরা ভিডিওটি দেখলাম। আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে প্রবাসী বাংলাদেশি যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করা কিভাবে, কারণ এটা হচ্ছে আমাদের জীবনে প্রথম, এর আগে এরকমের কখনো হয় নাই, প্রবাসীরা কখনো ভোট দিতে পারে নাই। যেহেতু বাংলাদেশ সরকার এবছর খুবই নমনীয় এবং তারা চাচ্ছে যে প্রবাসীরা যেভাবে বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখে ঠিক তেমনিভাবে রাজনীতিতে তাদের অধিকার, ভোটাধিকার প্রয়োগ করে তাদের পছন্দের প্রার্থীকে বিজয়ী করতে পারে, সেই লক্ষ্যে তারা প্রবাসীদের এই সুযোগটি দিয়েছে। কিন্তু এই প্রক্রিয়াটা ইতিমধ্যেই আমরা জেনেছি একটু কমপ্লিকেট, যারা প্রবাসী আছেন সবাই ওইভাবে এটাকে বুঝতেছেন না। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে কিভাবে তাদেরকে সহজ করে, কিভাবে তারা আমাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে প্রথমত রেজিস্ট্রেশন করতে পারে, কারণ সবাই তো আর রেজিস্ট্রেশন করতে পারবে না, একমাত্র যাদের বাংলাদেশের ভোটার আইডি আছে তারাই কেবলমাত্র প্রথমত তারা রেজিস্ট্রেশন করতে পারবে। এবং এর প্রক্রিয়ার দ্বিতীয় ধাপে তখন যখন তারা রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন, ওনারা একটা ব্যালট পাবেন এবং ব্যালটে তারা আবার ভোট দিবেন। ভোট দেওয়ার পরে আবার সেটিকে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে দেওয়া যে খাম, সেই খামে ভরে ইলেকশন কমিশনের কাছে পৌঁছতে হবে। তো প্রক্রিয়াটা একটু জটিল মনে হয়, কিন্তু আমরা যদি এটা সবার কাছে খুব সহজভাবে উপস্থাপন করতে পারি তাহলে আমার মনে হয় তাদের জন্য সহজ হবে। তো এই বিষয়ে যদি আপনি একটু আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলেন, যেহেতু আপনি বাংলাদেশি কমিউনিটির সাথে বিশাল একটা এঙ্গেজমেন্ট আপনার আছে, অনেক ভাইদের কাছে আপনি যান, যাওয়া আসা আছে, তো কিভাবে তারা সহজ প্রক্রিয়ায় এই কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করতে পারে বলে আপনি মনে করেন?
তোমরা জাকির ভাই, একটা গুরুত্বপূর্ণ বিষয়কে অবতারণা করার জন্য আমি এই যে ভোট কিভাবে দিবে এবং দেওয়া কিভাবে উচিত সে প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটু একটা বিষয় যেতে চাই, যে আপনারা জানেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রায় 54 বছরের এই যে রাজনৈতিক ইতিহাসে মানে বহির্বিশ্বে যারা অবস্থান করছে, আমরা যারা রেমিটেন্স পাঠাচ্ছি তাদের একটা দাবি ছিল দীর্ঘদিন ধরে যে আমরা প্রবাস থেকে আমাদের বাংলাদেশের নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।
রাইট।
তো সেটা কিন্তু আর দীর্ঘদিন কিন্তু হয়নি। এর মধ্যে অনেকগুলি সরকার সেখানে এসেছে, কিন্তু তারা এটা কখনো আমলে নেয়নি। 2024-এ আপনার দীর্ঘ 15 বছরের স্বৈরশাসনের পতনের মধ্য দিয়ে একটি ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মানে বিদায়ের মধ্য দিয়ে নতুন যে যাত্রা করা হয়েছে, সেটার পিছনে 24-এ আমাদের সন্তানেরা এবং সর্বশ্রেণীর মানুষেরা জীবন দান করার মধ্য দিয়ে প্রায় 2000 মানুষের জীবনের মধ্য দিয়ে যে যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রার মানে এই শুরুর যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের প্রধান হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের বহির্বিশ্ব সম্পর্কে অনেক ধারণা। আপনি জানেন যে 71 সালে মুক্তিযুদ্ধের সময় তিনি আমেরিকাতে পড়াশোনা করছিলেন এবং তিনি কিন্তু সেই সময় সেখান থেকে কিন্তু মুক্তিযুদ্ধে কিন্তু মানে আপনার নানাভাবে সহায়তা করার জন্য ভূমিকা রেখেছেন। তো সেই জন্য ডক্টর ইউনূসের আজকে রাষ্ট্রীয় ক্ষমতা অর্থাৎ দেশ পরিচালনা করার সময় ছিলই বলে আমাদের এই বহির্বিশ্বের মানুষের কষ্টগুলো সে, কারণ সে এক সময় প্রবাসী ছিলেন, ডক্টর ইউনূস কিন্তু সেও দেশে প্রবাসী ছিলেন, আমেরিকাতে পড়াশোনা করেছেন, যে কারণে উনি আমাদের কষ্টগুলি বুঝতেন বলেই আজকে এই 24-এর এই চিন্তা চেতনা বিপ্লবের মধ্য দিয়ে যেই যাত্রা শুরু, সেই যাত্রার একটা দৃশ্যমান একটা আমি বলবো যে সেটা হচ্ছে আমাদের এই একটা বন্দোবস্ত।
প্রবাসীদের ভোট রাইট।
জাকির ভাই, ইতিমধ্যে কিন্তু আপনি যেই ভিডিও দেখিয়েছেন তার মধ্যে কিন্তু টোটালি বলা আছে। শুধু তাই নয়, আপনি জানবেন যে নির্বাচন কমিশন ইতিমধ্যে একটি কার্টুনের মাধ্যমে অর্থাৎ আরো সহজ করে মানুষকে বোঝানোর জন্য, মানে যারা আমরা থাকি বহির্বিশ্বে বোঝানোর জন্য কিন্তু এটাকে ইতিমধ্যে তারা দিয়েছেন। এর পাশাপাশি তারা 56টি স্লটে একটা পিডিএফ কপি সেখানে দিয়েছে, সেখানেও কিন্তু বলা আছে। এখন আমার পরামর্শ থেকে আপনি ইতিমধ্যে অনেকের আমি বক্তব্য শুনেছি এই বিষয়ে। আমার প্রশ্ন হচ্ছে যে প্রবাসী বিশেষ করে ইউরোপে, আমেরিকাতে, কানাডাতে, ইংল্যান্ডে এই চার দেশ ব্যতীত অন্য অন্য জায়গায় যে আছে, যে মিডল ইস্ট বলেন অন্য জায়গায়, মানে তার চাইতে মনে হয় যে আমাদের কাছে অত অত কঠিন হবে না, কারণ যারা আসেন তারা কিন্তু সচেতন মানুষ এবং তারা পড়াশোনা করা যা মানুষ এবং তারা নানাভাবে, কারণ এখন দেখেন মিডিয়ার যুগ, একটা আকাশ সংস্কৃতির যুগ, এই যুগে আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু আমরা মোবাইল অপারেট করতে পারি এবং এর মধ্যে আমরা অনেকগুলো অ্যাপসকে অপারেট করি। তারপর আমার কথা হচ্ছে যে প্যারিসে বা ফ্রান্সে বিভিন্ন জায়গায় নানা সামাজিক সংগঠন আছে, আমরা দেখি তারা বছরে পিকনিক করে, নানা রকম সামাজিক কাজ করে, তারা কালচারাল প্রোগ্রাম করে, তারা নানা রকমের আপনার এই সভা সমাবেশ করে থাকে। আমি আহ্বান জানাতে চাই তাদেরকে যে আপনারা অ্যাটলিস্ট আগামী 29 থেকে 3 পর্যন্ত একটা মেসিভ একটা সিদ্ধান্ত নিন যে ফ্রান্সের প্রত্যেকটা জায়গায় জায়গায়, কারণ আমাদের কিন্তু ফ্রান্সে কিন্তু অনেক ধরনের প্রতিষ্ঠান আছে, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওগুলো যদি আমরা যদি আমাদের মোবাইল একটা অফিস হিসেবে ধরে নেই, সেখানে যদি আমরা যদি বাইরের দেশে যদি একজন করে থাকি, থেকে যদি যারা বোঝে না তাদেরকে সহায়তা করি, আমি মনে করি যে প্রবাসী বিশেষ করে ফ্রান্সে একটা ভোটারও যাদের এনআইডি আছে, যাদের এনআইডি অ্যাভেল আছে, আপনি জানেন যে এনআইডি ছাড়া কিন্তু কেউ ভোট দিতে পারবে না। এটা একটা খুব দুঃখজনক ঘটনা। আমি মনে করেছিলাম যে মানে এনআইডি করার জন্য একটা আপনার হালনাগাদ একটা যদি ভোটার লিস্ট করতো বহির্বিশ্বের জন্য, তাহলে মনে হয় আমার সন্তান বা যারা 2006-এর আগে বাংলাদেশ ত্যাগ করে চলে এসেছে বা অনেকবার যাতায়াত করেছে কিন্তু সময় করতে পারে না, তারাও কিন্তু অ্যাটলিস্ট মানে এনআইডি করতে পারতো, করলে আজকে তারা এই ভোটে অংশগ্রহণ করতে পারতো। তো সেক্ষেত্রে আমি আহ্বান, ইতিমধ্যে আমি দেখেছি যে আপনার বাংলাদেশি প্রবাসী পরিষদ নামে একটি সংগঠন, আমি দেখলাম যে তারা ইতিমধ্যে প্রায় ইলদাফন্সের মধ্যে বিভিন্ন জায়গায় তারা কিছু লোকেশন দিয়েছেন যেখানে তাদের লোক থাকবেন, তারা তাদের সহায়তা করবেন। ইতিমধ্যে সেটা ফেসবুকে আপলোড হয়েছে। এরকম যদি আপনার এখানে আরো অনেক সংগঠন আছে, বিশেষ করে আমার সংগঠন যেটা আছে আপনার এফজিবি আছে, আমরাও চেষ্টা করছি। আপনি জানেন যে আমরা গত 3 মাস ধরে আমাদের মেম্বাররা তাদের পত্র পত্রিকায় নানা রকম সামাজিক মাধ্যমে কিন্তু এগুলোকে আমরা দিয়ে যাচ্ছি। তো আমি মনে করি যে ফ্রান্সে এতগুলো সামাজিক প্রতিষ্ঠান, আঞ্চলিক প্রতিষ্ঠান যারা আছে বা রাজনৈতিক প্রতিষ্ঠান যারা আছে, বিএনপি অথবা আপনার অন্যান্য রাজনৈতিক সংগঠন যারা আছেন, তারা যদি আপনার উদ্যোগ গ্রহণ করেন এবং একটা যদি মানে দেশের প্রতি যদি মমতাবোধ থাকে, তাহলে আমি মনে করি তার উদ্যোগ এটা একটা মানে বিপ্লব হিসেবে তারা যদি ধারণ করে যে এটা প্রবাসীর জন্য এই মানে পোস্টাল ভোট বিডি এই যে অ্যাপসটা, এটা আমাদের জন্য একটা বিপ্লব হয়েছে আমাদের জন্য।
করা উচিত।
সুতরাং
মানে আমাদের সবার মোবাইলে যেন এই অ্যাপসটা থাকে, ডাউনলোড যাতে আমরা করি, রাইট?
রাইট। আমরা যদি করতে পারি, আমি বিশ্বাস করতে চাই ফ্রান্সে যাদেরই এনআইডি আছে প্রত্যেকে শতভাগ তারা রেজিস্ট্রেশন করতে পারবে এবং আগামী নির্বাচনে তারা কি বলে জাকির ভাই
অংশগ্রহণ পারবে।
ধন্যবাদ জাকির ভাই আপনাকে।
তো মাহবুব ভাই, আপনি সুন্দর করে সবগুলো বিষয় আপনি টাচ করেছেন। আমি আরেকটু বিষয় হাইলাইট করতে চাই, সেটা হচ্ছে যে আমি ইতিমধ্যেই অনেক বিভিন্ন কমিউনিটির ব্যক্তিত্বের সাথে সাথে কথা বলেছি, তারপর সাধারণ জনগণের সাথে মিশেছি, তারা দেখলাম অনেকে আসলে এই বিষয়টা অতটা গুরুত্ব দিচ্ছে না, মানে হয়তো তারা বুঝছে না নাকি না বুঝে এটা করছে, আমি বুঝতেছি না। তো আপনি যেটা একটা সুন্দর বিষয় টাচ করেছেন যে আমরা যারা এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছে বা বিভিন্ন সামাজিক, এখানে অনেকগুলো সামাজিক সংগঠন আছে প্রায় 100 কাছাকাছি, তারাও যদি আমরা উদ্যোগটা নেই এবং সবার পক্ষ থেকে যার যার অবস্থান থেকে যদি আমরা সবাইকে আহ্বান জানাই বা হেল্প করি এবং তাদেরকে করার জন্য যদি আহ্বান জানাই, তাহলে আমার মনে হয় এই জিনিসটা সহজ হয়। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে টাইমের ফ্রেম দেওয়া হয়েছে যে 29 থেকে 3 ডিসেম্বরের মধ্যেই কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। এটা যদি না করা হয় তাহলে এটা আর পরবর্তীতে থাকবে না, এই অ্যাপস ওপেন হবে না, রেজিস্ট্রেশন করা সম্ভব হবে না। এটা কিন্তু সারা জীবনের জন্য কিন্তু একটা বিষয়, কারণ আজকে হয়তো যে যে দলই করুক না কেন তার পছন্দের দল আগামীতে হয়তো ক্ষমতায় আসবে, তখন তো তাকে ভোট দিতে হবে, ঠিক না? এখন যারা যদি অন্য অন্য দলের সাপোর্টার হয়ে থাকে, তাকে যদি এখন রেজিস্ট্রেশন সে না করে, তাহলে আগামীতে যদি তার দল ক্ষমতায় আসে সেও তো তখন ভোট দিতে পারবে না। কি মনে করেন আপনি?
জাকির ভাই, আমি আপনাকে যোগ করতে চাই। আপনার নিশ্চয় মনে আছে 2012 সালে যখন প্যারিসে যখন আমরা শুনলাম যে বাংলাদেশকে হোয়াইট কান্ট্রি হিসেবে ই করা হয়েছে, ডিক্লারেশন করা হয়েছে, তখন 29শে এপ্রিল আমার খুব মনে আছে দিনটার কথা, যে বাংলাদেশের সকল শ্রেণী, দল ও মত, সমস্ত শ্রেণী মানুষ কিন্তু আমরা রাস্তায় নেমে এসেছিলাম।
জি।
এবং সেদিন কিন্তু আমরা রাস্তায় নেমে আসার কারণে ফ্রান্স গভর্নমেন্ট বাধ্য হয়েছিল সেই লিস্ট থেকে আমাদের নামটা বাদ দিতে। সুতরাং আমি মনে করি যে 3 থেকে 29 থেকে 3 পর্যন্ত এটা আমাদের সেই ধরনের একটা মানে সময়।
রাইট।
তাহলে আমি বিশ্বাস করতে চাই মানে, এবং তাই না, আপনারা যদি লিফলেট আকারে যদি এই সকলগুলো যদি বিভিন্ন দোকানে জায়গায় জায়গায় যদি ঝটিকা সব করে যদি মানুষকে উদ্বুদ্ধ করা যায়, তারপরে এই যে আপনি যেমন করছেন এরকম যদি আরো কেউ যদি করে লাইভ বা প্রোগ্রাম, পাশাপাশি আমি মনে করি যে সমস্ত দল এবং সমস্ত সামাজিক সংগঠনের নেতৃত্বের সমন্বয়ে একটা সেমিনার আকারে মানে এটা করা যায় কিনা এর মধ্যে একটা দিনের জন্য করা যায়, আমি মনে করি যে এটা এফেক্ট হবে।
জি। জি। অবশ্যই, অবশ্যই করা উচিত।
এবং শুধু ইলদাফন্স না, ইলদাফন্সের বাইরে যারা আছেন, বিশেষ করে লিওনে আছেন, তারপরে মার্সেই আছেন, তুলুজে আছেন, তারপরে স্ট্রাসবুর্গে আছেন, এসব জায়গায় বাঙালি যারা আছেন এদেরকেও আমি মনে করি যে, তবে হ্যাঁ, বাংলাদেশি নাগরিক পরিষদ যে সংগঠন আমি দেখলাম সব জায়গায় শাখা আছে, আমি দেখছি এদের সমস্ত জায়গায় শাখা আছে এবং তারা কিন্তু সিরিয়াসলি কাজ করতেছে।
শুধু অনলাইন না, অফলাইন সব জায়গায়। মার্সাইতে, তুলুসে আছে, স্ট্রাসবুর্গে। ওনারা উদ্যোগ নিয়েছে, হ্যাঁ। ওনারা উদ্যোগ নিয়েছে।
এর আসার কথা যে এরা যে কাজটা করছেন, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, এফজির পক্ষ থেকে আমি বাংলাদেশ নাগরিক পরিষদে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা এবং সাধুবাদ জানাচ্ছি।
জি।
তারা যে কাজটি করছেন আমরাও তাদের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করতে চাই এবং তারা যদি উদ্যোগ গ্রহণ করে আমি মনে করি যে সমাজের সমস্ত মানুষ এর সাথে সম্পৃক্ত হবে। একটা জিনিস আছে ভাই, জাকির ভাই, একটা জিনিস বলে রাখি আমি, ইদানিং একটা জিনিস শোনা যাচ্ছে যে পতিত স্বৈরাচার যারা গত 24শে আগস্টে যারা পরাজিত হয়েছেন, তাদের যারা এখানে আছেন, আমরা শুনছি তারা মিসগাইড করতেছেন, তাই না?
খুব বেশি কঠিন হবে না। জি।
এবং এই মিসগাইডের বিরুদ্ধে আমাদের ভয়েস করা দরকার যে না, আমরা কোনো মিসগাইড শুনবো না, আমরা কোনো বাজে কথা শুনতে রাজি না।
রাইট।
আমাদের এনআইডি আছে, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা আগামী নির্বাচনে ভোট দেওয়ার জন্য এই যে মানে postal vote BD apps download করে আমরা রেজিস্ট্রেশন করবো। এইটা মূল কথা।
ভাই, এখানে এই ব্যাপারে আমি একটু বলি, যদি কেউ মনে করে এটা যে আমার দল আজকে নির্বাচনে যাইতে পারবে কি পারবে না, সেই জন্য আমরা এটা করার দরকার নাই। আরে ভাই, আপনি রেজিস্ট্রেশন আগে করেন, তারপরে আপনি ভোট দেন কি না দেন বা আপনার দল থেকে কি ডিরেকশন দেওয়া এটা পরে ব্যাপার, আগে রেজিস্ট্রেশন তো করা দরকার, ঠিক না?
ভোট দেন বা না দেন সেটা পরের ব্যাপার, কারণ কি এই দাবি কিন্তু সবার ছিল। আজকে যদি রেজিস্ট্রেশন বেশি না হয় তাহলে কিন্তু আমাদের নির্বাচন বলবে যে আপনারা এত চিল্লাচিল্লি করলেন অথচ আপনাদের কই লোক, কই ভোটার আপনাদের।
জি, জি।
সুতরাং আমি এটা আহ্বান জানাবো আওয়ামী লীগ যারা এখানে আছেন তারাও প্লিজ আপনারা অ্যাটলিস্ট মানে ভোটার হন, ভোটার হয়ে থাক কি রেজিস্ট্রেশন করে থাকেন, তারপর দেখা যায় আপনি অ্যাটেন্ড করবেন কি করবেন সেটা ভিন্ন ব্যাপার।
জি। রাইট। রাইট। তো ঠিক আছে মাহবুব ভাই, তাহলে আমরা এভাবে শেষ করতে পারি যে এখানে ভয় পাওয়ার কিছু নাই, আমরা এটাকে সহজভাবে নেই।
জাকির ভাই,
এর চাইতেও বড় বড় অনেকগুলো অ্যাকাউন্ট আমরা নিজেদের পার্সোনাল লাইফে কিন্তু আমরা ইউজ করে থাকি এবং আরো অনেক ডকুমেন্টস দিতে হয়, অনেক সেলফি দিতে হয়, তারপরেও কিন্তু আমাদের দৈনন্দিন জীবন চলে যাচ্ছে। এটা এত বড় বেশি একটা কঠিন বিষয় না যে এটা আমরা করতে পারবো না। এবং তার পাশাপাশি এই যে বিভিন্ন সামাজিক সংগঠন, বাংলাদেশ ঐক্য পরিষদের ব্যাপারে বললেন আপনি, এবং আমরাও অলরেডি এই প্যারিসের বিশেষ করে কার্দনাথ প্যারিস 10 কেন্দ্রিক আশেপাশে যারা আছে সবাই আমরা সহযোগিতা করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাবো। আমরাও সবাইকে সহযোগিতা করবো, আপনার পক্ষ থেকেও যারা আছে তাদেরকে বলে দিবেন যে সবাই যাতে সবাইকে সহযোগিতা করে এবং আপডেট নেয় যে ভাই আপনি রেজিস্ট্রেশন করেছেন কিনা। তো আর
আরেকটা জাকির ভাই, এই কথা নাম বলেই নয়, বাংলাদেশ দূতাবাস তারা কিন্তু সাংঘাতিকভাবে এই কাজগুলি কিন্তু তারা করছেন এবং তারা কিন্তু আমাদেরকে ইনফ্লুয়েন্স করতেছেন, তারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। এই জন্য দূতাবাসে যারা কাজ করছেন তাদের প্রতি যদি আমরা সাধুবাদ না জানাই এটা আবার অন্যায় হবে। আমি মনে করি বাংলাদেশ দূতাবাসে যারা আছেন, বিশেষ করে এখানে আপনার এই যে সারা শাকির যিনি আছেন উনি বেশ যথেষ্ট রকমের কাজ করছেন।
জি।
তো যদি কারো যদি মানে সহায়তা লাগে তারা ইচ্ছা করলে দূতাবাসের সহায়তা দিতে পারে, যদি কোনো রকমের ই থাকে।
জি।
আমরা তো করছি পাশাপাশি, এবং প্রত্যেকটা মানুষকে দেখা হইলে সালাম আলাইকুম ভাই কেমন আছেন আপনি, আগামী 29 থেকে 3 পর্যন্ত এই কথা বলা থাকবে, সালাম বিনিময়, পরিবার কেমন আছে, আপনি ভোটার হয়েছেন কিনা, রেজিস্ট্রেশন করছেন কিনা, এই কথা চালু রাখা দরকার।
আচ্ছা মাহবুব,
সালাম এবং ভোটার হয়েছেন কিনা, আপনি রেজিস্ট্রেশন করছেন কিনা, এই দুটো জিনিস চালু করলে আমি একদম।
কনফার্ম হওয়া দরকার, কনফার্ম হওয়া দরকার। জি, তাহলে আমরা সবসময় যেন এটাই আমরা কন্টিনিউ করি এবং আপনার পক্ষ থেকে যদি এম্বাসিকে যদি বলা যায় সেরকমের কোনো ইনফরমেশন তাকে দেওয়া যায় যে তাদের পক্ষ থেকে যদি কোনো ক্যাম্পিং অনলাইন অফলাইন উভয় পক্ষে বা তাদেরকে যদি আমরা কোনো সহযোগিতা করতে পারি তাহলে সেটা আমার মনে হয় এটা ভালো হবে। তো আমরা শেষ করি মাহবুব ভাই, সবাইকে শুভেচ্ছা জানিয়ে
ওকে জাকির ভাই, thank you, আপনাকে আবারও ধন্যবাদ, আপনি একটা মহৎ উদ্যোগ নিয়েছেন। আপনাকে আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা আমাকে এই অনুষ্ঠানে রাখার জন্য।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।